আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান, স্বল্প দামে ভালো ক্যাটাগরি নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। নারকেলের দাম কমেছে। প্রতি পিস নারকেলের রেট হচ্ছে আপনার 60 টাকা, 50 টাকা, 40 টাকা প্রতি পিস, শিলা গোটা। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, যারা পাইকারি হোলসেলভাবে নারকেল কিনতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে এখান থেকে নারকেল কিনে ব্যবসা করুন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। বর্তমান নারকেলের দাম কমেছে। আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনারা নারকেল নিতে পারবেন। যারা আসতে পারবেন না, তারা কুরিয়ার সার্ভিসে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ট্রেডার্স। আমি মিলন, ঠিকানা মাইজদি ইসলামিয়া রোড, সদর নোয়াখালী। আশা করি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, দয়া করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, পাইকারি নারকেল কেনার জন্য যোগাযোগ করেন। সকলেই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।